আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে ব্যাপক আশা এবং আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে। পুরা বাংলাদেশের পথ দেখায় ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আপনারা জানেন যে শেখ হাসিনার পতনের, ফেসিবাদী পত সিস্টেমের পরিবর্তনের যে আন্দোলনের পাটাতন, সেটা এখান থেকে শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এবং আমরা চাই বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর মেরামতের যে পথ নির্দেশ, সেটা যেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই শুরু হয় এবং যেটার অন্যতম একটা মাধ্যম হচ্ছে গিয়ে ডাকসু। তো দেখা যায় যে যত বেশি দেরি হয় তত বেশি তত বেশি ষড়যন্ত্রের পথ উন্মুক্ত হয়ে যায়। তো আমরা চাই যে শিক্ষার্থীদের প্রাণের দাবি ডাকসুটা যেন অতি দ্রুতই হয়ে যায় এবং সংস্কারের মূলা ঝুলিয়ে যেন কালক্ষেপণ না করা হয়। দেখা যায় যে যদি জাতীয় নির্বাচনের পূর্বে আমাদের ডাকসু নির্বাচনটা না দেওয়া সম্ভব হয়, তাহলে পরবর্তীতে ডাকসু নির্বাচনে জাতীয় নির্বাচনে যারা সরকারে আসবে তাদের হস্তক্ষেপ করার একটা প্রবণতা দেখা যেতে পারে। সেই আশঙ্কায় আমরা মনে করছি যে শিক্ষার্থীরা, যদি আপনারা কথা বলেন শিক্ষার্থীদের কাছে, ওরা আর গেস্টরুম নির্যাতন চায় না, ওরা হচ্ছে ক্ষমতাসীনদের ব্যবহার ব্যবহার টু ব্যবহারিক টুল হিসাবে আর ইউজ হইতে চায় না। তো সেই জায়গা থেকে ডাকসু যদি হয়, ডাকসুর কাছে শিক্ষার্থীরা তাদের দাবিগুলো পৌঁছে দিতে পারবে এবং সেজন্য যে ফার্স্ট প্রায়োরিটি হওয়া প্রয়োজন সেটা হচ্ছে ডাকসু। বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো কার্যক্রম রয়েছে, তার মধ্যে প্রথম এবং প্রধান এবং মুখ্য প্রায়োরিটি হওয়া উচিত কেবলই ডাকসু এবং সেই জন্য শিক্ষার্থীরা ধারাবাহিকভাবে আন্দোলন করে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি, যারা শিক্ষক প্রতিনিধি আছে, সুশীল সমাজ আছে, অথবা হচ্ছে গিয়ে বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন যিনি ভিসি আছেন, প্রো ভিসি আছেন, প্রক্টর স্যার যারা আছেন, প্রত্যেকের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করে যাচ্ছি এবং আশা করছি তারা আমাদেরকে ইতিমধ্যে আশান্বিত করলেন যে শিক্ষার্থীদের ফিডব্যাক পেয়ে এবং তারা হচ্ছে একটা সংস্কার করে গঠন গঠনতন্ত্রের সংস্কার করে অতি দ্রুত ডাকসুটা দিয়ে দিবেন। সো আমরা চাইবো যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের দাবিগুলো মেনে নিয়ে যথা সময়ের যতটুকু দ্রুত সম্ভব, অ্যাজ আর্লি এজ পসিবল ডাকসুটা আমাদের সামনে প্রদান করবে এবং অ্যাটলিস্ট রোডম্যাপটা আমাদেরকে দিবেন ইনশাল্লাহ।
আমাদের নয় দফার অন্যতম প্রধান দাবি ছিল সকল বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়মতান্ত্রিক ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
যে সকল বিশ্ববিদ্যালয়গুলোতে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রয়েছে সে সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোকে কার্যকর করতে হবে এবং যেখানে নেই সেখানে পুনরায় প্রতিষ্ঠা করতে হবে। সেটি ছিল আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ দাবি। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, অভ্যুত্থানের প্রায় আট মাস অতিবাহিত হয়ে যাওয়া সত্ত্বেও এখন পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয়, কোনো কলেজ, কোনো ক্যাম্পাস ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারে কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি।
আমরা আগস্টের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে বারবার যোগাযোগ করেছি যে আপনারা দ্রুত ডাকসু নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। রোড ম্যাপ ঘোষণা করা তো মানে এটা নয় যে আপনারা নির্বাচন কবে দিচ্ছেন সেটা বলা। রোড ম্যাপ ঘোষণা করা মানে হচ্ছে আপনারা বলবেন যে কতদিনের মধ্যে আপনারা সংস্কার করতে চান, কতদিনের মধ্যে আপনারা নির্বাচন দিতে চান, কতদিনের মধ্যে আপনারা তফসিল ঘোষণা করতে চান। সেই সময়সীমাটুকু, রোড ম্যাপটুকু, রূপরেখাটুকু আমরা তাদের কাছে বারবার প্রত্যাশা করা সত্ত্বেও আমরা বারবার ব্যর্থ হয়েছি। যতবারই আমরা এসে যোগাযোগ করেছি ততবারই বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে কিছুদিনের মধ্যেই ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, কিন্তু বরাবরই আমরা হতাশ হয়েছি। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন, তারা বিভিন্ন কাজ করে যাচ্ছেন। আমরা গত বছর গত জানুয়ারিতে জানুয়ারির মাঝামাঝিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম, আপনারা গঠনতন্ত্র সংস্কার করার জন্য ইনস্টিটিউশনাল ইমেইলের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মতামত গ্রহণ করুন এবং সিনেটে যে ফেসিবাদের সিন্ডিকেট বডিতে ফেসিবাদের যে দোসর রয়েছে তাদেরকে কলঙ্কমুক্ত করে ফেসিবাদ মুক্ত সিন্ডিকেট বডি গঠন করে দ্রুত ডাকসু নির্বাচনের আয়োজন করুন। তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে সে জানুয়ারি মাসের মাঝামাঝিতে আশ্বস্ত করেছিলেন যে পরের সপ্তাহতেই তারা শিক্ষার্থীদের মাঝ থেকে তাদের মতামতগুলো ইনস্টিটিউশনাল ইমেইলের মাধ্যমে নেবেন এবং ডাকসু নির্বাচনের যে গঠনতন্ত্রের রূপরেখা সে সে বিষয়ে মতামত গ্রহণ করবেন, সিন্ডিকেট বডিকে ফেসিবাদ মুক্ত করবেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, পরের সপ্তাহ বলার কথা বলে আমরা সেই পদক্ষেপ গ্রহণ করতে দেখে দেখেছি মার্চের শেষ সপ্তাহে, প্রায় দুই মাস পরে এসে বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই পদক্ষেপটি গ্রহণ করেছে। তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ডাকসু নিয়ে যে কার্যক্রম রয়েছে সে কার্যক্রমে বিভিন্ন ধরনের ধীর গতি গড়িমসি আমরা লক্ষ্য করছি।